রুদ্রছায়া সিলেটের সাহেববাজার এলাকায় গড়ে ওঠা একটি পর্যটন এলাকা। তো সবাই একে মিনি সাজেক বলে থাকে। তো আপনাদের সাথে শেয়ার করছি এখানে কী কী থাকছে। বাচ্চাদের প্লেগ্রাউন্ড, তাঁবু, শনের ঘর, বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক কিছুই ছিল। আমার ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে অনেক সুন্দর ছোটো ছোটো ঘর ছিল এবং অনেকগুলো বানানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো অনেকগুলা সনের ছিল, অনেকগুলা টিনের ছিল, অনেক সুন্দর লাগছিল। কালার কম্বিনেশন খুব ভালো হয়েছে। এখানে থাকছে পুকুর, ফিশিং জোন, নৌকা ভ্রমণ এবং মিনি ফুড। সো এভরিওয়ান, আপনারা কীভাবে রুদ্রছায়া রিসোর্টে আসবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চলে আসবেন আপনারা আম্বরখানা। আম্বরখানা থেকে চলে গেলাম আমরা হোয়াইট হাউসের দিকে। হোয়াইট হাউসটা অনেকেই চেনেন, খুব সুন্দর একটা ভাইরাল বাড়ি, যে বানিয়েছে খুবই সুন্দর বানিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তারপর আমি চলে আসলাম পীরমহল্লা মসজিদের দিকে। মসজিদে বের হওয়ার পর পীরমহল্লা শেষ, আমরা এখন চলে যাব। এখন চলে গেলাম আমাদের গন্তব্যের দিকে, লাক্কাতুরা চা বাগান। তারপর এই দিক থেকে আমরা আস্তে আস্তে চলে যাব মালিচোড়া। মালিচোড়া থেকে আমরা যাব এয়ারপোর্ট রোডে। এয়ারপোর্ট রোডটা অনেক সুন্দর ছিল, মারাত্মক লেভেলের, আমার অনেক ভালো লাগছে। তো এখানে আমরা আমি ভিডিওটা করেছি আপনাদের সুবিধার্থে, আপনারা যারা যাইতে চান কীভাবে যাইবেন আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো হালকা হালকা করে আমি রাস্তাগুলো ফুটেজ নিয়েছি যাতে আপনারা যদি কেউ যান তাহলে রাস্তাটা চিনে রাখতে পারেন। সো আমি যাচ্ছি, আপনারাই আমার সাথেই থাকবেন। তো এয়ারপোর্ট রোড থেকে আমি চলে গেলাম অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের দিকে। এই অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের রাস্তা পাস করে আমি চলে গেলাম আমার গন্তব্যের দিকে, সাহেব বাজারের দিকে উদ্দেশ্যে। তো যাওয়ার সময় অনেক ম্যাপ দেখছিলাম আর কতক্ষণ জিজ্ঞেস করছি কোন দিকে, তো উনি বলে দিছে, আমাদের সাইডটা দেখিয়ে দিছে। তো অনেক সুন্দর ছিল এই যে গাছগুলা, মনে হচ্ছিল কোনো এক সুন্দর জায়গা আসছে। তো আমি অনেক স্পিড করে দিয়েছি কারণ আমার মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আপনারা বিরক্ত হবেন। তাই তো আমি ফাইনালি চলে আসলাম আমার গন্তব্যে। সো এই যে আমাদের সেই রুদ্রছায়া। তো আমি রুদ্রছায়ার মধ্যে এন্ট্রি করে নিব, দেখবো আমাদের রিসোর্টটা কেমন। সো আমি হালকা হালকা তো ফুটেজ দেখিয়েছিলাম। তো গেটে আসার পরে একজন লোক দেখিয়ে দিয়েছে আরও ভিতরে যাওয়ার জন্য। তো এই যে আসলাম ফাইনালি, আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। তো এখানে পার্কিং করতেছি, পার্কিং করে আমরা উপর দিকে চলে যাব। রুদ্রছায়া আসলে অনেক সুন্দর জায়গা। সো আপনারা যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন, এত সুন্দর একটা জায়গা। সো আমার মাইন্ডটা ফ্রেশ হয়ে গিয়েছিলো। সো আমরা উপরের দিকে উঠতেছি, উপরে উঠতে অনেক কষ্ট লাগছে কারণ অনেক উঁচু ছিল পাহাড়টা। সো প্রথমে এখানে আপনারা বলে দেই, আপনারা অনেকেই নিচ থেকে আপনাদের টিকিট দিয়ে দিবে। আর যারা আমরা যখন গিয়েছিলাম তখন টিকিট কাউন্টারটা নিচে ছিল না, এর জন্য আমরা উপর থেকে বলতেছি আপনার টিকিট কি আনছেন, আমি বলছি না। পরে উনি বলতেছে তাহলে এখান টিকিটটা নিয়ে যান। তো আমরা টিকিটটা নিয়ে চলে যাব। টিকিটের মূল্য কিন্তু পঞ্চাশ টাকা, আমরা বাইক রেখেছিলাম এর জন্য বিশ টাকা এক্সট্রা নিয়েছে।
এখানে ছোটোখাটো একটা রেস্টুরেন্টও ছিল, নিমন্ত্রণ রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে অনেক কিছু খাইতে পারবেন। এখানে কী কী ছিল আমি অবশ্য দেখাতে পারিনি, আমি ভুলে গেছিলাম ভিডিও করার জন্য। সো ভাবছিলাম একবার আমি আসবো এখানে, কিন্তু অন্যান্য ভিডিও করতে করতে আমার সময় চলে গেছিলো। এখানে রয়েছে তাঁবু। আপনারা যারা তাঁবুতে থাকতে চান, তাঁবুর ফিল নিতে চান, আপনারা তাঁবুতে আটশো টাকা করে থাকতে পারবেন পার নাইট। সো এখানে সনির ঘরও আছে, এটারও আমি প্রাইস বলে দিব আমার ডেসক্রিপশনের মধ্যে কোন কোথায় কত টাকা করে দিতে হয়। তো আমার বেবি সেখানে বসে আছে, সে অনেক এনজয় করেছে। এইগুলা কাঠের দোলনা অনেকগুলো ভেঙে গেছে। এখানে রয়েছে সবচেয়ে স্পেশাল জায়গা, সেটা হচ্ছে নামাজের জায়গা। এরা এখন এটা ঠিক করছে, এখনো মানে পুরো মতো ঠিকঠাক হয়নি। আপনারা চাইলে এখানে নামাজ পড়তে পারবেন। সো আমি চলে যাচ্ছি ইচ্ছানার দিকে। তো মিনি সাজেকের যে ফিলটা সেটা কোথায় থেকে পাবেন সেটা সেটার দিকেই যাচ্ছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে অনেকগুলা মানে বেঞ্চ ছিল আপনারা বসার জন্য। এর নিচে আছে সনের ঘর। এখানে ধরে একটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে এবং একটা দোলনা। খুব ভালো লাগছে আমার এগুলো দেখে। নর্মালি এটা খুব কম দেখা যায় কোনো পার্কের মধ্যে। এই পার্কটা কিন্তু সৌন্দর্যের প্রাকৃতি নিয়ে, প্রাকৃতিক সব কিছু নিয়ে এটা তৈরি করা। তো এটা হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এটা অনেক বড়, এখানে বাচ্চারা ফ্রিতে খেলতে পারবে, এখানে কোনো টিকিট লাগবে না। সো আপনারা গার্জিয়ানরা এখানে বসতে পারবেন। এটা হচ্ছে খুবই স্পেশাল because এটা একটা কেটলি, কারণ এখন খুব কমই দেখা যায় কেটলি। এইভাবে কেউ কেটলিতে চা খায় না, আগে সবাই খাইতো। তো এখানে রাখা ছিল কয়েক টুকরা বাঁশের টুকরা অ্যান্ড পানির ব্যবস্থা। আপনারা অনেকে চা রান্না করে খাইতে পারবেন। এখানে ছিল দোলনা, আমি অনেকক্ষণ দোল খাইছি, অনেকগুলো দোলনা আছে। আপনারা কেউ দোলনার জন্য মারামারি করতে হবে না। অনেক জায়গায় গেলে আপনারা অনেকেই দোলনা তুলতে চান বাট পারেন না, বাট এখানে এরকম কোনো কিছুই না। এখানে অনেকটাই দোলনা আছে, আপনারা সবাই তুলতে পারবেন। সো অনেক সুন্দর ওভারঅল আমার অনেক ভালো লাগছে। এখানে আমাদের পুকুর, ফিশিং জোন, আপনার তো আগেই বলে দিয়েছি কি কি ছিল। সো আমি ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, এরা দোল খাচ্ছে। এরা তো আমার থেকেও বেশি দোল খাইছে।
আমি ভিডিও করতেছিলাম, আমি বিজি ছিলাম, আর এরা খুব দোল খাইছে। এরা তো খুবই এনজয় করছে, আমার থেকেও বেশি এনজয় করছে, because আমি ভিডিও নিয়ে বিজি ছিলাম। এই যে হচ্ছে বৃষ্টি বিলাস, এখানে থাকতে হলে আপনাদের আঠাইশশো টাকা বা তিন হাজার টাকা পেড করতে হবে। আমি সঠিকটা ভুলে গিয়েছি, আমি জিজ্ঞেস করছিলাম। সো এখানে এক একটা এক একটা প্রাইসের মধ্যে এটা শুরু হয়েছে আটশো টাকা থেকে চার হাজার পর্যন্ত। তো আপনারা কেউ যদি গিয়ে থাকতে চান আপনারা এখানে গিয়ে বুকিং করে থাকতে পারবেন। এখন চলে আসলাম জলজোছনা। এটা অনেক সুন্দর ছিল, সবচেয়ে সুন্দর ছিল এই জলজোছনা। এখান থেকে খুবই ভালো একটা ভিউ পাওয়া যায়। আপনারা দেখেন কি সুন্দর চারপাশটা। আপনারা কেউ যদি আসেন এখানে থাকেন তাহলে খুব ভালো একটা ফিল নিতে পারবেন সবুজ প্রকৃতির মধ্যে। এখন যাচ্ছি সেই মিনি সাজেকের মধ্যে। এখান থেকে নাকি সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই ব্রিজটার কারণেই সবাই বলে এটা মিনি সাজেক। তো দেখি এখানে উপর থেকে কি কি দেখা যায় ভালো করে। তো এখান থেকে ভিউগুলা খুবই ভালো আসছিল আসলেই। এখানে চারপাশ সবুজ। তো এখানে লেখা ছিল ছজনের উপরে কেউ উঠবেন না। সো আপনারা যদি যান আপনারা খুব কেয়ারফুলে থাকবেন। এই যে পুরোটা ভিউ, রোদের কারণে ভালো করে ভিউগুলো ওঠে নাই। তো আপনারা যখন যাবেন তখন আর কি সূর্যাস্তের সময় ছবিগুলো তুলবেন, অনেক সুন্দর আসে।
সো ভিডিওটি ভালো লাগলে আমার পাশেই থাকবেন।